বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য 18 বিশিষ্ট ব্যক্তি ও দলকে একুশে পদক 2025 দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে এ পদক তুলে দেওয়া হয়। এবছর পদকের জন্য মনোনীতরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, আলোকচিত্রে নাসের আলী মামুন ও চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, মোহাম্মদ তানভীন ইসলাম সিয়াম ও শাবাব মুস্তফা। এছাড়া সমাজ সেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ ও শহীদুল জহির, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়া বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল মনোনীত হয়েছে। পদকপ্রাপ্ত প্রত্যেককে 35 গ্রাম ওজনের একটি স্বর্ণ পদক, একটি সম্মাননাপত্র ও 4 লাখ টাকার চেক দেওয়া হবে। ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে চালু করা একুশে পদক সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দিয়ে থাকে।